আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করতেছি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন। আজকে কথা বলবো, অনেকেই আছেন হুজুর, হুজুর কাকে বলে, যে হুজুর একজন হাফেজ এবং কি ইসলামের পথে চলতে জানে এবং কি অন্যজনকে শিখাইতে জানে, তাকেই আমরা বলি হুজুর। আসলে অনেক হাদিসেই আমরা বলি বা বলতে শুনি যে হুজুররা জাহান্নামে বেশি যাবে এবং কি হুজুররাই জান্নাতে বেশি যাবে। আচ্ছা, এখন যদি হুজুরেরাই জান্নাতে বেশি যায় তাহলে বাকি মানুষরা কিভাবে জান্নাতে যাবে? আসলে এই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে আজকে ক্লিয়ার করব। পুরানো হাদিস থেকে আমি যা শুনতে পারলাম যে আসলেও দেখেন, ইসলাম এমন একটা জিনিস যে ইসলাম একটা সহজ জিনিস, যারা বুঝেন না তাদের কাছে অনেক কঠিন মনে হয়, যারা বুঝেন তারা তো বুঝতে পারেন যে পানির মতো একদম সহজ ইসলাম। তা আসলেও দেখেন, আমার চলার, আমি যে কিভাবে চলবো এটা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গিয়েছেন। আমি যদি রসুলের আহ শিখানো পন্থায় চলতে পারি, এটাই বলে ইসলাম। মহান আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের প্রতি ফরজ করেছেন, সুদকে হারাম করেছেন এবং কি শিরক আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করতে নিষেধ করেছেন, যে যে গুনাহটাকে বলি আমরা শিরক। এগুলা যদি আমরা মানতে পারি তাহলেই আমি ইসলামের পথে চলতে জানি। খালি যে হুজুররাই ইসলামের পথে চলতে জানে এমনটা না। যদি কোরআন হাদিস আপনি মানতে পারেন তাহলে আপনিই ইসলামের পথে চলতেছেন। এবং কি আমরা একজন আরেকজনের হক নষ্ট করব না, এটাও একটা ইসলামের কাজ। আসলেও যেটা আপনার কাছে খারাপ মনে হবে, যারা ভালো মানুষ একটা খারাপ কাজ করতে গেলে মনে হয় যে এটা খারাপ কাজ, এবং কি আপনি ভালো না, আপনি একটা কাজ খারাপ করতেছেন, আরো দশটা মানুষ দেখে বলতেছে এটা খারাপ কাজ। হ্যাঁ, এটাই ইসলামে নিষেধ করেছে, যেটা দশজন নিষেধ করতেছে। কেননা এগুলা অগ্রিম সাহাবাদের আহ সময় হয়ে এসেছে। আমি এমন, আমি খারাপ, আমাকে দশজন খারাপ বলতেছে, হুম আসলেও আমি খারাপ, এটা ভেবে নিতে হবে। মহান আপনি যখন মহান আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাবেন, দেখবেন আস্তে আস্তে সবাই আপনাকে ভালোবাসবে। মানুষরাও আল্লাহ আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ আল্লাহর বান্দারাও তাকে ভালোবাসেন। আল্লাহর বান্দারা যাকে ভালোবাসেন, মহান আল্লাহ তাআলাকেও মহান আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন। তাই আমরা সবসময় চেষ্টা করব মানুষের ক্ষতি না করার, মানুষকে সঠিক পরামর্শ দেওয়ার, এবং কি অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এবং কি কেউ বিপদে পড়ে থাকলে অর্থ দিয়ে এবং কি বুদ্ধি পরামর্শ দিয়ে উদ্ধার করার। এবং কি আমরা সবসময় একজন আরেকজনের ভালো চাবো, একজন আরেকজনের গিফত করব না, এগুলা ইসলামে নিষেধ করেছে। এবং কি ইসলামে হালাল হারাম বেছে খেতে বলেছে, যেটা আমরা সবাই বুঝি যে হালাল হারাম কাকে বলে বা কি জিনিস। আমরা যদি এসব মেনে চলতে পারি, এটারই নাম হলো ইসলাম। ইসলাম শুধু যে হুজুরেরাই মানতে পারে এমন না, ইসলাম সবাই মানতে পারবে। আর যার ভিতরে এগুলা আছে সেই ইসলামের পক্ষে আছে ইনশাআল্লাহ। তাই আমরা সবসময় চেষ্টা করব যেগুলা ইসলামে নিষেধ আছে, আপনি মাদ্রাসায় পড়েন নাই তাই কি হয়েছে, এখন অনলাইন স্মার্টফোন সবারই হাতে আছে, একটা কিছু করতে যাবেন সার্চ দিবেন যে আসলে এটা আল্লাহ রসুল কিভাবে নিষেধ করেছে বা আল্লাহ রসুল এই কাজটা কিভাবে করেছে, আপনি যদি সার্চ করেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তাই সবসময় সবাই কোরআন ও হাদিস মেনে চলার চেষ্টা করব।